আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কক মুরগি। অনেকে কিন্তু লেয়ার মুরগিও বলে থাকে। আমি এমনভাবে রান্না করব কেউ কিন্তু খেয়ে বুঝতে পারবে না এটা হচ্ছে মুরগি। খেয়ে কিন্তু বলবে সবাই দেশি মুরগির মাংস খাচ্ছি। খুব সহজে এবং অল্প সময়ে কিন্তু আমি রান্নাটা তৈরি করে দেখাবো। তাহলে চলুন রান্নাটা করে নিই। রান্না করার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তারপর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। তারপর এখন দিয়ে দিব এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। তারপর সব কিছু একসঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। যখন বাদামি কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন পেস্ট। আমি এখানে চার চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিব। আদা রসুন পেস্ট দেওয়ার পর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, আর হচ্ছে যতটা আমি ঝাল খেতে পছন্দ করি ততটা ঝাল দিয়ে দিয়েছি। আমি এখানে এক চামচেরও বেশি একটু ঝাল দিয়ে দিয়েছি চা চামচের। আপনারা চাইলে ঝাল বেশি খেতে পছন্দ করলে বেশি দিবেন, আর কম খেতে চাইলে কমিয়ে দিতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করবে আপনারা কেমন খাবেন। তারপর সব কিছু একসঙ্গে ভেজে নিব, তাহলে মশলার যেটা কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। মশলাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলা নিব। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম মাংস। মুরগির মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে খুব সুন্দর করে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার পর খুব সুন্দর করে মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার সময় আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেব না, মাংস থেকে কিন্তু অনেক পানি বের হবে, সেই পানি দিয়ে কিন্তু আমি মাংসগুলোকে কষিয়ে নিব। আর মাংস থেকে যে পানিটা বের হয় সেটা দিয়ে কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে মাংস রান্না। এই জন্য আমি এক্সট্রা কোনো পানি কিন্তু ব্যবহার করব না। খুব সুন্দর করে কিন্তু মাংসের সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর হচ্ছে মাংসগুলোকে একটু রান্না করে নেব কষিয়ে নেওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢাকার পর কিছুক্ষণ পর ফিরে আসবো। কিছুক্ষণ পর ফিরে আসলাম। মাংসগুলো থেকে কিন্তু অনেকগুলো পানি বের হয়ে গেছে। আগেই তো বললাম মাংসগুলো পানি থেকে কিন্তু আমি মাংসগুলোকে কষিয়ে নেব, একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব মাংসগুলো রান্না করার জন্য। মাংসগুলোকে আমি ঢেকে দিলাম। চুলাটা কিন্তু একদম মাঝারি আঁচে রাখবো। এই কক মুরগিটা কিন্তু রান্না করতে অনেকটা সময় লাগে, যেহেতু মাংসগুলো অনেকটা শক্ত হয়ে থাকে সেই কারণে। ঢাকনাটা তুলে নিলাম কিছুক্ষণ পর। এই যে দেখুন কত সুন্দর কালার চলে এসছে, আর কিন্তু কষিয়ে নেওয়াও হয়ে গেছে মাংসগুলো। পানি ছাড়াই কত সুন্দরভাবে আমি কিন্তু কষিয়ে নিলাম। এরপর এখন আমি রান্না করার মতন পানি দিয়ে দিব। দিয়ে দিলাম। পানি দেওয়ার পর খুব সুন্দর করে মাংসের সঙ্গে পানিগুলোকে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু রান্না করে নিতে হবে। আমি একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। মাংসটা কিন্তু রান্না হতে অনেকটা সময় লাগে, মাংসগুলো অনেকটা শক্ত থাকে সেই জন্য। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু রান্না করে নিব। চুলাটা মাঝারি আঁচে রেখে দিব। তো রান্নাটাই কিন্তু মাঝারি আঁচে রেখে করতে হবে, হাই হিটে কিন্তু রান্নাটা করা যাবে না, তাহলে কিন্তু মাংসগুলো সেদ্ধ হতে অনেক সময় লাগবে। কিছুক্ষণ পর ফিরে আসলাম। রান্নার মাঝখানে একটু দেখে নিব কি অবস্থা, কি পর্যায়ে রান্না চলছে। তারপর আবারও সব কিছু একটু মিশিয়ে নেব, নিচে যেন লেগে না যায় সেই কারণে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পুরো রান্নাটা কিন্তু শেষ করে নেব।
রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, ঢাকনাটা তুলে নিব। এখন হচ্ছে এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ আর হচ্ছে জিরার গুঁড়ো। কাঁচামরিচ দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর জিরার গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে রান্নায়। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ আমি কিন্তু চুলার উপরে রেখে দেব। হয়ে গেছে, এখন কিন্তু আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য একদম লো হিটে দিয়ে, তাহলে দেখবেন কি সুন্দর একটা কালার চলে আসে রান্নায়। রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। আমার কাছে মনে হয় খেতে তখনই ভালো লাগে যখন রান্নায় দারুণ একটা কালার চলে আসে। কালারটা আসলে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।